কিছু মানুষ গল্প লেখে, আর আমি আমি শুধু তাদের ফ্রেমবন্দি করে যাই। বিশেষ করে সেই মানুষটিকে যার হাসিটা আমার ভেতরের এক গোপন অধ্যায়। তুমি তো সবসময় গম্ভীর, একটু হাসো দিয়া।
আসলে কিছু মানুষ আসে যাদের সামনে তুমি কেবল নীরব দর্শক।
আরভ, আমি জানি না আমি ঠিক পথে চলছি তো।
তুমি তোমার মতো করে চলো, আমি সব সময় তোমার পাশে আছি, ছায়ার মতো।
নেক্সট উইকেন্ডে রোড ট্রিপে চলো, তোমার মন ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ, দারুণ হবে।
কিছু মানুষের জন্য তুমি ছায়া, আর কিছু মানুষ আলো এনে দেয়।
কেমন হয়েছে দিয়া? আমার সেরা কাজ।
এটা আমি? এমন ছবি আগে দেখি নাই।
দিয়া, আমি আর কোনো দ্বিধা চাই না। তুমি আমার সঙ্গে বাকি জীবনটা কাটাতে চাও? এগিয়ে যাও।
হ্যাঁ রোহান, আমি চাই সারা জীবন তোমারই সাথে থাকবো।
ভালোবাসা মানে ধরে রাখা নয়, মুক্তি দেওয়াও। তুমি ভালো থেকো।
কিছু গল্প কেবল একজনকেই সুখী করতে পারে, আর সেই সুখ আমার কাছে তোমার হাসির চেয়ে দামি নয়।